পচা গরুর মাংস কেমিক্যাল মিশিয়ে টাটকা সাজিয়ে বিক্রির অভিযোগে এক ব্যবসায়ীকে দুই লাখ টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত।
সমস্ত মির্জাফরি কাজ করে মানুষরে মরা গরুর মাংস আইনা খাওয়ায়, এগ কঠিনতম আইনের ব্যবস্থা নেওয়া হোক।
তেরো আগস্ট বুধবার সন্ধ্যায় আমিনবাজার রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি নাজমুল হাসানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। এ সময় জব্দ করা হয় দুর্গন্ধযুক্ত প্রায় দুই মণ মাংস।
ভিতরে কাটাকাটি করে আমরা, আমি আজকে এরা এক বছর আমি বুঝে দেখি নাই কখনো। এটা সম্পূর্ণ কথা ভুল বলছে সে, এটা তো প্রতারণা করতে আছে।
সাভারের বিরুলিয়া ইউনিয়নের সামাইর এলাকায় ঘটে এই ঘটনা। অভিযান পরিচালনার সময় বিরুলিয়া ফাঁড়ির ইনচার্জ ওয়াহাব সহ পুলিশের একটি দল উপস্থিত ছিলেন।
পচাযুক্ত মাংস বিক্রি হইতেছে। এই উদ্দেশ্যে আমরা অফিসার সাহেবের নির্দেশ কর্মে এখানে আসে অভিযান করে দুই দুই মনের মতো মাংস গন্ধযুক্ত পাওয়ার পরে আমরা ওসি অবগত করি, অভিযান।
অভিযুক্ত মানিক ভূঁইয়া আটচল্লিশ চাঁদপুর জেলার ফরিদগঞ্জের বাসিন্দা এবং তার সহযোগী কসাই আব্দুল খালেক আটচল্লিশ ঢাকার মোহাম্মদপুরের বাসিন্দা। তারা প্রায় তিন মাস ধরে একটি দোকান ভাড়া নিয়ে দিনের বেলায় শাটার বন্ধ রেখে পচা মাংস প্রসেসিং ও প্যাকেজিং করত এবং বিকেলে হোটেল রেস্তোরাঁয় সরবরাহ করত।
গোসান তো সাদা পচা আইনাও করতে গিয়ে সাদা একটা পাউডার দেয়, দিয়ে এই মাংসটা এবার আউলায়, আউলাইলে করে মাংসটা লাল টকটক হয়ে একটা রক্তের মধ্যে ডল ছুটে থাকা, ওই পচা গন্ধ কেটে যায়।
স্থানীয়দের অভিযোগ, আগে থেকে এই চক্রটি এ ধরনের ব্যবসায় জড়িত ছিল। পচা মাংসে পানি ও পাউডার জাতীয় কেমিক্যাল মিশিয়ে তার টাটকা দেখানোর চেষ্টা করা হতো। দুর্গন্ধ পেয়ে এলাকাবাসী তাদের আটক করলে ভ্রাম্যমাণ আদালত প্রায় দুই মণ পচা মাংস জব্দ করে এবং শাস্তি প্রদান করে।
এলাকাবাসীর মানে তাদের তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে সাভার সাভার থানাধীন এবং হচ্ছে সামাইর সামাইর যে উপজেলার সরি সামাইর আমাদের এখানে হাসপাতালের পাশেই এখানে তারা দুর্গন্ধযুক্ত এবং হচ্ছে অস্বাস্থ্যকর মাংস মাংস বিক্রি করছে। তো এখানে আমরা এসে হাতে নাতে তাদেরকে ধরি, সেগুলো মাংসগুলো ছিল আসলে দুর্গন্ধময় এবং অস্বাস্থ্যকর।